হ্যালো গাইস, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো আজকে দেখো একটা শাড়ি পরে নিয়েছি। তো তোমরা শাড়ি পরার লুকে অনেকে দেখতে চাও। আমি ব্লাউজের হাফ বোতাম লাগিয়েছি, হাফ লাগাইনি। কে কে বুঝতে পেরেছো কমেন্ট করবে। আরে লাগ রে লাগ। রাত্রিরে আমার শাড়ি পরার কথা শুধু রাত্রেই মনে পড়ে জানো। এখন আবার কটা বাজছে জানো? বারোটা বাজতে দশ। কোনোদিন রাত্রি দেড়টার সময়, কোনোদিন সাড়ে বারোটায়, কোনোদিন একটায়। আজকে বারোটা বাজিনি এখনো।
আজকে তোমার বান্ধবীর জন্মদিন না?
ও তো বন্ধুরা কেমন লাগছে আমার শাড়ি পরে বলো। বেশি বড় ব্লগ করব না, ছোটই ব্লগ করব। এখন আমি লাইভে যাব বলে জাস্ট একটু শাড়িটা পরলাম, আর ভাবলাম যে চলো কালকের জন্য একটা ব্লগও বানিয়ে নিই। তোমরা তো একটু শাড়ির লুকে দেখতে ভালোবাসো। আমার ভরো তো ব্যাগের মধ্যে। শরীরটা খারাপ করছে কেন বন্ধুরা কি জানি, শরীরটার মধ্যে কেমন একটা করছে, অস্থির ভাব করছে। কি হয়েছে বুঝতে পারছি না। বুঝতে পারছো ক্রিস কেন ওরম হচ্ছে?
হুম, আসতে পারছে।
হ্যাঁ,
ঝাড়ি আছে, ঠিক হয়ে যাবে।
ঝাড়ালে ঠিক হয়ে যাবে।
হুম,
দেখ ক্রিস বলছে নাকি ঝাড়ালে ঠিক হয়ে যাবে। আর এই দেখো
মাঝে মাঝে আমার করে না অমন।
ব্যাক সাইডটা এরকম, আর ব্ল্যাকের সাথে তো রেড, রেডের সাথে ব্ল্যাক হেভি লাগছে। এখন কত কাজ আছে আমার জানো, আমার কাজ করতে একদম ভালো লাগছে না আজকে। ক্রিস উঠ না, এগুলো গুছিয়ে দে না রে।
হুম হুম
আবার এখন লাইভে বসবো, লাইভে বসলে ধরো লাইভ করতে করতে রাতে সাড়ে বারোটা একটা বেজেই যাবে। আমার না প্রচন্ড শরীরটা খারাপ করছে, আবার বলছি
হুম।
কি হচ্ছে বুঝতে পারছি না।
কোথাও গেছিলে নাকি সেটা?
না তো ঘরেই আছি, কখন কোথায় আমি কি বেরোই?
কোথাও যাওনি?
আমি একা বেরোই
ডাক্তার কাছে।
না।
কেমন নাকের মধ্যে এখন,
ওই দিন গড়িয়া গেলে চুল ছেড়ে।
হ্যাঁ কেমন একটা পচা পচা কেমন নাকে একটা গন্ধ পাচ্ছি, আর কেমন শরীরের মধ্যে কেমন।
কেন কালকে আমাকে ওঠালে, কালকে আমাকে ওঠালে সেন্দে সেন্দে করে।
হ্যাঁ কালকে তো তোমার ওটা ঠিকই ছিল। পা সরা দেখো। আর এই যে ছেলেটাকে বলছি উঠে এগুলো পরিষ্কার কর, ওঠ না, আমার তো শরীরটা খারাপ করছে বল।
উফ,
এগুলোর মধ্যে কি ড্রেস আছে একটু বন্ধুদেরকে দেখা।
এর মধ্যে দেখবে কি আছে। এটা
কানে বাঁধা মিষ্টুর,
পেন, ঝুলা,
এটা না, এটা বাইরে রাখ। বলছি জামা দেখা তো যেগুলো লাগে না, মিষ্টুর জামাগুলোই পাচ্ছে।
এ দেখো এটা কি মিষ্টি, এটা টপ, টপ
এটা মিষ্টুর টপ। হ্যাঁ দেখো যেগুলো কাজে লাগবে না সেগুলো ও নিয়ে টানাটানি করছে।
মেম্বারশিপের জামা।
সব মেম্বারশিপের জামা এগুলো।
মেরা নগমা নগমা মেরা নগমা নগমা।
কি হচ্ছে এটা?
হে সান্তা ক্লজ, আমরা গার্লফ্রেন্ড দিলা তো। বন্ধু গো,
জল দাও তো।
বন্ধুরা গো, বন্ধুরা
বন্ধুরা গো, কালকে যত সম্ভব আমি মোবাইল কিনছি, আমার মোবাইলে প্রচন্ড অসুবিধা হচ্ছে গো ভিডিও ভিডিও বানাতে,
কি ঠান্ডা গো। যতবার বলে ফোন কিনবো না, ফোনের দিকে টাকা না ততবার
শ্বাসকষ্ট হচ্ছে আমার।
ঠান্ডা লেগেছে। আরো যা পাটুলি টোয়েন্টি ফাইভ সেলিব্রেট কর।
তবে একদিন গেছি মা, আমি তো বাড়ি থেকে বেরোই না, আমি বাড়ি থেকে বেরোই না বন্ধুরা, চব্বিশটা ঘন্টা ঘরের মধ্যে ঢুকে থাকি।
কেন এত বেরাবো আছে ঠান্ডা
কার ভাল লাগে বলো ঘরের মধ্যে থাকতে? আমারও তো ইচ্ছা করে যে আমি একটু বাইরে যাই কি কিছু, ঠিক না বলো?
না তো বাইরে কি।
তো চলো বন্ধুরা, আজকের এই ব্ল্যাক কালারের শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও, নেটের শাড়িটা পরে। তো এই দেখো, তারা একটা বুদ্ধি এলো মাথায়, পদ্মা। তো চলো বাই, টাটা। চলো অন্য আবার নেক্সট কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন টাইপের ব্লগ পেতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানো। আর আমি এটা জানি যে আজকে ব্লগটা আমার বন্ধুদের অনেক ভালো লাগবে, কেননা আমি শাড়ি পরলে আমার বন্ধুদের খুব পছন্দ যে আমি যেন শাড়ি পরে ব্লগ দিই। Good night, tata.